আসসালামু আলাইকুম, সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগত জানাচ্ছি সায়েন্স স্কুলের পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করব চলো বৃত্ত চিনি অভিজ্ঞতার একশো চুয়াত্তর পৃষ্ঠায় তোমরা দেখবে দুটি গাণিতিক সমস্যা সমস্যা দেওয়া আছে, সে থেকে একটা। হ্যাঁ, দেখো এখানে কি বলা আছে, একটি বৃত্তাকৃতির পার্কের ব্যাস ও পরিধির পার্থক্য নাইনটি মিটার, পার্কটির ব্যাসার্ধ নির্ণয় করো। তাহলে এখানে কিন্তু একটা পার্থক্য অর্থাৎ বিয়োগ ফল বলা আছে নাইনটি মিটার, সেখান থেকে তোমাকে বলা হয়েছে পার্কটির ব্যাসার্ধ অর্থাৎ আর এর মান নির্ণয় করো। তাহলে আসো প্রথমে আমরা কিভাবে শুরু করি, যে ধরি বা মনে করি পার্কটির ব্যাসার্ধ হচ্ছে আর মিটার, ঠিক আছে। আর আমরা সাধারণত ব্যাসকে কি দিয়ে প্রকাশ করি, ডি দিয়ে প্রকাশ করি, আর পরিধিকে আমরা প্রকাশ করি হচ্ছে সি দিয়ে। তাহলে ব্যাস ডি সমান কিন্তু টু আর, হ্যাঁ, আর হচ্ছে পরিধি সি সমান হচ্ছে টু পাই আর। ওকে, তাহলে কোনটা কি সেটা কিন্তু আমরা বুঝে গেছি। এখন দেখো আমার প্রশ্নের মধ্যে কিন্তু বলা আছে ব্যাস ও পরিধির পার্থক্য, তাহলে আমরা কিন্তু লিখতে পারছি প্রশ্ন মতে। এখানে লক্ষণীয় বিষয়, যদিও আমার প্রশ্নটাতে ব্যাস আগে বলা হয়েছে পরিধি পরে বলা হয়েছে, কিন্তু আমরা কিন্তু জানি যে বিয়োগ করার ক্ষেত্রে বড় মান থেকে ছোট মানটা বিয়োগ করতে হয়, ব্যাস থেকে পরিধি সবসময় কিন্তু বড় হবে, তাই আমরা কি করব, পরিধি থেকে ব্যাস বিয়োগ করব, অর্থাৎ সি মাইনাস ডি, ঠিক আছে। এই যে পার্থক্য, পার্থক্য মানেই কিন্তু বিয়োগ, বিয়োগ ফল কথা বলা আছে নাইনটি মিটার বলা আছে। তাহলে প্রশ্ন মতো আমরা লিখতে পারি C minus D equal ninety. এখন এখানে আমরা কি করতে পারি, সি এর যদি মান লিখি তাহলে আমরা লিখতে পারি এই যে এখান থেকে সি সমান টু পাই আর লিখলাম, মাইনাস ডি মানে হচ্ছে টু আর, এই যে টু আর সমান নাইনটি। এখন দেখো এই দুইটা পদ থেকে আমরা কিন্তু টু এবং আর কমন নিতে পারি, তাহলে টু আর যদি কমন নিই তাহলে কত রইলো দেখো তো, pi minus one equal ninety. এখন এটাকে আমরা কি করতে পারি, এখান থেকে টু আর দিয়ে নাইনটিকে ভাগ করে দিতে পারি। ওকে, সরি, এখানে আমাদেরকে কিন্তু বলা হয়েছে ব্যাসার্ধটা নির্ণয় করার জন্য, অর্থাৎ আর নির্ণয় করার জন্য বলা হয়েছে। তাহলে যেটা নির্ণয় করতে হয় সেটা কিন্তু আমরা সাধারণত এই বাম সাইডে রাখার চেষ্টা করি। তাহলে এখন আমরা কি করব, যে তোমার যেভাবে ইচ্ছা তুমি আসলে অঙ্কটা সলভ করতে পারো, তোমার যেভাবে ভালো মনে হয়। তাহলে এখানে দেখো আমরা যদি বলি যে টু এখানে গুণাকারে আছে আর এর সাথে, তাহলে টু যদি তুমি সাইড চেঞ্জ করে দাও তাহলে এটা ভাগ হয়ে যাবে, সেটাও করতে পারো, বা এখান থেকে একবারে মাইনাস করেও নিয়ে যেতে পারো, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো। তাহলে আসো আমরা শুরু করি, যেমন আর ইকুয়াল পায়ের মান কত হলো আমরা জানি three point one four one six minus এই যে ওয়ান ওয়ান, আর এই টুটা আর এর সাথে গুণ অবস্থায় ছিল, তাই এই টুকে যদি সাইড চেঞ্জ করে দেই আমার হয়ে যাবে হচ্ছে নাইনটি বাই টু, আর এটাকে কাটাকাটি করলে আমরা জানি হচ্ছে ফোরটি ফাইভ পাবো, ঠিক আছে।
আর এখন দেখো এই আর সমান, এটা থেকে যখন মাইনাস করবো ওয়ান, তাহলে রইল কত? Two into one four one six, two point one four one six, আর ইকুয়াল হচ্ছে ফোরটি ফাইভ। এখন বলো আর এর সাথে এই মানটা আবার কি আকারে আছে? গুণাকারে আছে। তাহলে আমরা খুব ইজিলি এটা কি করতে পারি, যেহেতু গুণাকারে আছে সাইড চেঞ্জ করলে এটা কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, অর্থাৎ R equal forty five by two point one four one six. তুমি যদি এটাকে ক্যালকুলেট করো তাহলে আনসার পাবে twenty one point zero three, twenty one point zero three এত মিটার। তাহলে আমাদের এখানে আমাদের ব্যাসার্ধ আর, অর্থাৎ আর এর মান পেয়েছি আমরা twenty one point zero three metre. আশা করি বুঝতে পেরেছ। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।